নমস্কার প্রিয় বন্ধুগণ, আধ্যাত্মিকতার এই পবিত্র মঞ্চে আপনাদের সকলকে জানাই শুভ কামনা। আজ আমরা সেই পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের অপার বাণীতে নিজেদের জীবনকে সিক্ত করব। হে কৃষ্ণ, আপনার দিব্য আশীর্বাদ আমাদের সকলের জীবনে শান্তি ও সুদিন নিয়ে আসুক, এই প্রার্থনা। বন্ধুরা, প্রায়ই আমাদের মনে একটি গভীর প্রশ্ন উকি দেয়, আমার ভালো সময় বা সুদিন কবে আসবে? যখন দুঃখের কালো মেঘ আমাদের আকাশ ঢেকে ফেলে, যখন জীবনের পথে শুধু চ্যালেঞ্জ আর হতাশা, তখন আমরা কেবল ঈশ্বরের কাছেই এই জিজ্ঞাসা করি। কিন্তু আপনারা কি জানেন, স্বয়ং শ্রীকৃষ্ণ বারবার একটিই বার্তা দিয়েছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে, বিশ্বাস হারায় না এবং সৎকর্ম করে যায়, তার জীবনে সুদিন আসা শুধু সময়ের অপেক্ষা, তা অনিবার্য। মহাভারতের সেই চরম মুহূর্তে যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে সবকিছু ত্যাগের কথা ভাবছিলেন, যখন তিনি ভয় ও মোহে আচ্ছন্ন, তখনই শ্রীকৃষ্ণ তার বন্ধুকে মৃদু হেসে জীবন ও সময়ের সবচেয়ে বড় সত্যটি বলেছিলেন, হে পার্থ, কালের চক্র সর্বদা ঘূর্ণায়মান। সুখ ও দুঃখ, ভালো ও মন্দ, এরা কেউই স্থায়ী নয়। এরা আসে এবং চলে যায়। আজকের অন্ধকার নিশ্চয়ই আগামীকালের আলোর জন্ম দেবে। যে ভক্ত আমার উপর পূর্ণ আস্থা রাখে এবং নিজের কর্তব্যনিষ্ঠা ধরে রাখে, তার জীবনে সাফল্যের সূর্যোদয় নিশ্চিত। বন্ধুরা, আসুন একটি প্রাচীন কাহিনী শুনি। দেবদত্ত নামে এক নিষ্ঠাবান ভক্ত ছিলেন, যিনি চরম দারিদ্র্য ও প্রতিকূলতার মধ্যেও নিজের ধার্মিক পথ থেকে সরে আসেননি। সমাজের লোকেরা তাকে বারবার উপহাস করত, তোর ঈশ্বর তোকে শুধু কষ্টই দিচ্ছেন, তোর কপালে সুদিন লেখা নেই। কিন্তু দেবদত্ত সব সময় বলতেন, আমার প্রভু সব দেখছেন, আমার কর্ম সৎ এবং আমার বিশ্বাস অটল, আমার সুদিন অবশ্যই আসবে। একদিন ভয়াবহ খরা দেখা দিল, সমস্ত ফসল শুকিয়ে গেল। কিন্তু দেবদত্তের দৃঢ় ভক্তি দেখে এক সাধু তাকে এক অলৌকিক বীজ দান করলেন, যা সামান্য জলেও বেড়ে উঠতে সক্ষম। কিছুদিনের মধ্যেই দেবদত্তের জমি শস্যে ভরে উঠল। যে গ্রামের মানুষ তাকে নিয়ে হাসি তামাশা করত, তারাই ক্ষুধার্ত হয়ে তার কাছে সাহায্য চাইতে এলো। তখন দেবদত্ত কেবল বললেন, আমি আশা ছাড়িনি, কারণ আমার দৃঢ় বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণের কৃপায় আমার ভালো সময় আসবেই। এই গল্পটি আমাদের শ্রীকৃষ্ণের সেই অমর বাণী মনে করিয়ে দেয় যে কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। মনে রাখবেন, যে সুদিনের জন্য অপেক্ষা করে এবং সেই অপেক্ষায় নিজের কর্মে অবিচল থাকে, সে অবশ্যই জয়ী হয়।
শ্রীকৃষ্ণ গীতায় আমাদের সবচেয়ে বড় শক্তিটির কথা বলেছেন, মা মেইকাং সারানাং ব্রজ, সব কিছু ত্যাগ করে শুধু আমার শরণ নাও। এর অর্থ হল, যখনই জীবনের কঠিন পরীক্ষায় আপনি ক্লান্ত হয়ে পড়বেন, যখন মনে হবে সমস্ত প্রচেষ্টা বৃথা, তখন কেবল চোখ বন্ধ করে হৃদয় থেকে ভগবানকে ডাকুন, হে শ্রীকৃষ্ণ, আমি আপনার চরণে সমর্পণ করলাম। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তিনি প্রথমে নিজের শক্তি, তারপর স্বামীদের ক্ষমতার উপর ভরসা করেছিলেন। কিন্তু যখন সমস্ত দিক থেকে নিরাশ হলেন, তখন দু হাত তুলে কেবল শ্রীকৃষ্ণকেই ডাকাছিলেন। সেই মুহূর্তে সন্দেহহীন পূর্ণ বিশ্বাসে ডাকা সেই আহ্বানেই তার সম্মান রক্ষা হয়েছিল। এটিই আমাদের শিক্ষা। আমাদের সুদিন সেই মুহূর্ত থেকেই শুরু হয় যখন আমরা আমাদের সমস্ত চিন্তা, উদ্বেগ ও জীবনের নিয়ন্ত্রণ পূর্ণ বিশ্বাসের সাথে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিই। যদি আজ আপনার পথ কঠিন মনে হয়, তাহলে জানবেন এই সংগ্রাম আপনার তপস্যা। আপনার বিশ্বাসই আপনার জন্য এক সুন্দর ভবিষ্যৎ তৈরি করছে। শ্রীকৃষ্ণ গীতায় আমাদের সবচেয়ে বড় শক্তিটির কথা বলেছেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, সব কিছুকে সমানভাবে দেখো। এই দৃষ্টিভঙ্গি আমাদের জীবনকে স্থির করে। যখন আমরা বুঝতে পারি যে প্রতিটি পরিস্থিতি ঈশ্বরের ইচ্ছায় এসেছে এবং তা আমাদের মঙ্গলের জন্যই, তখন দুঃখেও আমরা আনন্দ খুঁজে পাই। কৃষ্ণের নাম কেবল একটি শব্দ নয়, তা হল এক অপার শক্তি। এটি আমাদের হৃদয়ের অন্ধকার দূর করে এবং জীবনের প্রতিটি বাধা নীরবে সরিয়ে দেয়। মনে রাখবেন, যারা আমার প্রতি একনিষ্ঠ ভক্তি রাখে তাদের যোগ ও ক্ষেম, অর্থাৎ যা প্রয়োজন এবং যা আছে তার সংরক্ষণ আমি নিজে বহন করি। আপনার চিন্তা যেখানে শেষ, শ্রীকৃষ্ণের করুণা ঠিক সেখান থেকেই শুরু হয়। প্রিয় বন্ধুরা, জীবনের ঝড় আমাদের ভেঙে ফেলার জন্যে আসে না, আসে আরও শক্তিশালী করার জন্যে। শ্রীকৃষ্ণ কেবল তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি জীবনে মহান করতে চান। তাই যদি আজ আপনি পরীক্ষা দিচ্ছেন, তাহলে গর্বিত হন, কারণ আপনি বিশেষ এবং আপনার জন্যে ভগবানের একটি বিশেষ পরিকল্পনা আছে। আজ আপনি যতই একা, ক্লান্ত বা দুর্বল বোধ করুন, শ্রীকৃষ্ণ আপনাকে বলছেন, হে আমার ভক্ত, থেমে যেও না, হেরে যেও না, ভেঙে পড়ো না, কারণ আমরা জানি আমাদের ভালো সময় নিশ্চিত আসতে চলেছে।
বন্ধুরা, আমরা তো দেখলাম বিশ্বাস ও ধৈর্য আমাদের সুদিন আসার পথে কতটা জরুরি। কিন্তু প্রশ্ন হল, সেই সুদিন আসার আগে পর্যন্ত আমরা নিজেদের কিভাবে প্রস্তুত রাখব? ঠিক এই প্রশ্নের উত্তরেই শ্রীকৃষ্ণ গীতায় কর্ম এবং ভয়মুক্তির এক গভীর রহস্য উদ্ঘাটন করেছেন।
আমাদের জীবনে হতাশা এবং খারাপ সময়ের মূল কারণ হল ভয়। ভয় হারানোর, ভয় ব্যর্থতার, ভয় ভবিষ্যতের। কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, হে পার্থ, তুমি কেবল একটি আত্মা। এই শরীর ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, কিন্তু তোমার আসল স্বরূপ অবিনশ্বর। এই জ্ঞানই আমাদের সবচেয়ে বড় শক্তি। যখন আমরা বুঝতে পারি যে আমাদের প্রকৃত পরিচয় এই ক্ষণস্থায়ী দেহ নয়, বরং সেই অমর আত্মা, তখন আর আমাদের হারাবার কিছু থাকে না। এই বোধ জন্ম দেয় অদম্য আত্মবিশ্বাস। যখনই আপনি জানেন যে আপনার ভেতরটা শাশ্বত, তখন বাইরের কোনো ঝড়ই আপনাকে টলাতে পারে না। ভাবুন তো, যখনই কোনো কঠিন পরিস্থিতি আসে, আমাদের মনে যে ভয় আসে তা আসলে এই শরীরের, কিন্তু আত্মা তো ভয়হীন। তাই যখনই মন দুর্বল হবে, চোখ বন্ধ করুন এবং আপনার অমর আত্মাকে স্মরণ করুন। এটাই হলো ভয়কে জয় করার প্রথম ধাপ। সুদিন আসবে, এটা বিশ্বাস করা যেমন জরুরি, তেমনি সেই সুদিনকে স্বাগত জানানোর জন্য সঠিকভাবে কাজ করে যাওয়া আরও বেশি জরুরি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যে অধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মের উপর তোমার অধিকার, ফলের উপর নয়। কিন্তু এর মানে কি কাজ করে ফল আশা না করা? না, এর আসল মানে হল ফল অবশ্যই আসবে, কিন্তু সেই ফলের আসক্তি যেন আপনার বর্তমান কাজকে প্রভাবিত না করে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি ভালো ফলন পেতে চান, সুদিন। কিন্তু আপনি যদি ফলনের চিন্তা করে বীজ বোনার কাজে বা জল দেওয়ার কাজে মনোযোগ না দেন, তাহলে ফলন কখনোই ভালো হবে না। আপনাকে কেবল মনোযোগ সহকারে বীজ পুঁতে যেতে হবে, ফলনের চিন্তা বাদ দিয়ে। যখন আপনি আপনার বর্তমান কাজে 100% মনোযোগ দেবেন, তখন সেই কর্মের শক্তি আপনাকে সেরা ফল এনে দেবে। এই নিষ্কাম কর্মের শক্তি সুদিনকে ত্বরান্বিত করে। মনে রাখবেন, ফল আমাদের হাতে নেই, কিন্তু পরিশ্রম আমাদের হাতে। তাই ফলের চিন্তা ছেড়ে আপনার প্রতিদিনের কর্তব্যকে উপাসনার মতো করে করুন। আপনার ভালো সময় নিশ্চিতভাবেই আসবে, কারণ আপনি সেই ভালো সময়ের জন্য নিজেকে প্রস্তুত করছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যোগো ভবতি দুঃখ হা, অর্থাৎ যোগই দুঃখ দূর করে। আর এই যোগ মানে শুধু আসনে বসা নয়, এটি হলো জীবনে ভারসাম্য বজায় রাখা। খুব বেশি খাওয়া বা না খেয়ে থাকা নয়, খুব বেশি ঘুমানো বা একদম না ঘুমানো নয়, খুব বেশি কাজ করা বা অলস হয়ে বসে থাকা নয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে মধ্যপন্থা এবং সংযম বজায় রাখাই হল প্রকৃত যোগ। যখন আপনার জীবন নিয়মানুবর্তিত হয়, যখন আপনার মন শান্ত থাকে এবং আপনার শক্তি সঠিক কাজে ব্যবহৃত হয়, তখন প্রকৃতি স্বয়ং আপনার অনুকূল হতে বাধ্য।
তাই বন্ধুরা, আমাদের সুদিনের অপেক্ষায় বসে না থেকে সেই সুদিনকে আকর্ষণ করার জন্য আজ থেকেই আমাদের মন, কর্ম এবং জীবনযাত্রায় সংযম এবং ভারসাম্য আনুন। আপনার প্রতিটি ছোট পদক্ষেপই আপনাকে আপনার সুদিনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনি ভয়কে জয় করতে পারেন, ফলের চিন্তা না করে কর্মে মনোযোগ দিতে পারেন এবং জীবনে ভারসাম্য বজায় রাখতে পারেন, তবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুদিন এনে দেবেন। প্রিয় বন্ধুরা, জীবনের ঝড় আমাদের ভেঙে ফেলার জন্য আসে না, আসে আরও শক্তিশালী করার জন্য। শ্রীকৃষ্ণ কেবল তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি জীবনে মহান করতে চান। তাই যদি আজ আপনি পরীক্ষা দিচ্ছেন, তাহলে গর্বিত হন, কারণ আপনি বিশেষ এবং আপনার জন্য ভগবানের একটি বিশেষ পরিকল্পনা আছে। আজ আপনি যতই একা, ক্লান্ত বা দুর্বল বোধ করুন, শ্রীকৃষ্ণ আপনাকে বলছেন, হে আমার ভক্ত, থেমে যেও না, হেরে যেও না, তোমার ভালো সময় আসছে। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা হারব না, থামব না, ভেঙে পড়ব না, কারণ আমরা জানি আমাদের ভালো সময় নিশ্চিত আসতে চলেছে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে এক ফোঁটা আশা জাগায়, তাহলে অনুরোধ করব, ভালোবাসার সঙ্গে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এই সেতুটি আপনার প্রার্থনাকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেবে। জয় শ্রী রাধে কৃষ্ণ।